একসময় যেটা ছিল সায়েন্স ফিকশন, আজ সেটা বাস্তব। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI আমাদের জীবনের অংশ হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, AI কি আমাদের ভবিষ্যৎ বন্ধু নাকি এক অদৃশ্য বিপদ? AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বিপ্লব ঘটাচ্ছে নানা ক্ষেত্রে। যেমন ধরুন, চিকিৎসা ক্ষেত্রে এটি আগেভাগে রোগ নির্ণয় করতে সক্ষম এবং শিক্ষাক্ষেত্রে AI বুঝে নিচ্ছে কার কোথায় দুর্বলতা। কৃষিক্ষেত্রে আধুনিক ডিভাইসের মাধ্যমেই পরিমাপ করা যাচ্ছে। এমনকি শিল্পক্ষেত্রে AI ব্যবহারের কারণে তাদের উৎপাদন বেড়েছে প্রায় 30% এবং ধারণা করা হয় 2030 সালের মধ্যে এই AI বিশ্ব অর্থনীতিতে প্রায় 13 ট্রিলিয়ন ডলার যোগ করবে। কিন্তু AI এর অন্ধকার দিকটাও উপেক্ষা করা যাবে না, কারণ বিশ্বে কোটি কোটি মানুষ যে কাজগুলো করে তা সহজেই AI এর রোবট দ্বারা প্রতিস্থাপিত করা সম্ভব। এবং আরও ভয়াবহ হলো ডিপফেকের মাধ্যমে মিথ্যা তথ্য ছড়িয়ে পড়া থেকে শুরু করে ব্যক্তিগত তথ্যও নিরাপদ নয়। AI যদি ভুল হাতে পড়ে তাহলে সেটি হবে সবচেয়ে ভয়াবহ অস্ত্র। তার থেকে সবচেয়ে বড় প্রশ্ন হলো, AI যদি মানুষ থেকে বেশি চিন্তা করতে পারে তাহলে মানুষ থাকবে কোথায় নয়। সুতরাং আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে হবে। AI যেন মানুষের পাশে থাকে, মানুষের বিরুদ্ধে নয়, সেটা নিশ্চিত করতে হবে নীতিমালায়, শিক্ষায়, নৈতিকতায় ও প্রযুক্তির নিয়ন্ত্রিত ব্যবহার আমাদের জানতে হবে। কারণ এই প্রযুক্তি যদি নিয়ন্ত্রণ না থাকে তাহলে সেটাই হবে বড় বিপদ। AI একটি শক্তিশালী হাতিয়ার, এটিকে কিভাবে ব্যবহার করব সেটাই নির্ধারণ করবে আমাদের ভবিষ্যৎ। চলুন AI কে বন্ধু বানাই, শত্রু নয়।